এই শীতে যাদের পা ফেটে গেছে, ফাটার ভিতর দিয়ে এমন কালো কালো হয়ে গেছে, কিছুতেই পা ফাটা ভালো হয় না, সারা বছর যাদের পা ফাটা থাকে তাদের জন্য এই ঘরোয়া উপায়ে সহজে কিন্তু পা ফাটা ভালো করে নিতে পারেন। এজন্য লাগবে একটা আলু। আলুটা মাঝখান থেকে কেটে নিতে হবে, আর কাটার পরে আলুর স্লাইসগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে আলুর ভিতরে যে কষটা থাকে সেই কষটা ভালো মতন বের হয়ে আসে। এজন্য খুব ভালো করে ছোট ছোট করে একটা চাকু দিয়ে আলুটাকে এভাবে করে কেটে নিব। আমি এখানে একটা আলু মাঝখান থেকে ফালি করে নিয়েছি, দুইটা ফালি কিন্তু এভাবে ছোট ছোট করে আমি কেটে নিব যাতে কষটা ভালো মতন বের হয়। আলুটা যখন এভাবে ছোট ছোট করে কাটা হয়ে যাবে, এর উপরে দিয়ে দিতে হবে পেস্ট। সেখানে আপনি হোয়াইট পেস্টটাও নিতে পারেন। এরপরে এক চামচ হলুদ দিয়ে দিব। হলুদটা পেস্টের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর যে ফাটা পা আছে সেই পায়ের জায়গায় ভালো করে এটাকে কিছু সময়ের জন্য ম্যাসাজ করতে থাকুন। পুরো পায়ে এভাবে লাগিয়ে দিতে থাকবেন। হলুদ আর আলুর এই কষের মিশ্রণে পা ফাটার এই কালো দাগটা কিন্তু অনেকটাই চলে যাবে। এভাবে কিছু সময়ের জন্য পাটা খুব ভালো করে ঘষতে হবে। এভাবে ঘষলে কিছু সময় রাখবেন, রাখার পরে এই পাটা দেখবেন যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো নরম হয়ে যাবে। এবার আরো একটা উপকরণ লাগবে। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, তার ভিতরে একটা লেবু আমি স্লাইস করে কেটে দিয়েছি, দিয়েছি শ্যাম্পু, আর এখানে কিন্তু হালকা কুসুম গরম পানিটাই নিতে হবে। আর দিয়ে দিয়েছি বেকিং সোডা। সোডাটা কিন্তু অবশ্যই দিবেন। এটাকে মিক্স করে ওই যে হলুদ আর আলুর কষ মেখে পাটা রেখে দিয়েছিলাম সেই পাটা এই পানির ভিতরে ভিজিয়ে নিতে হবে। এবার কিন্তু এভাবে একটা পা ডলনি দিয়ে এভাবে একটু ঘষে ঘষে নিতে হবে। এই পা ডলনিতে দিয়ে এভাবে যদি কিছু সময় ঘষতে থাকেন তাহলে দেখবেন পায়ের ফাটার ভিতর দিয়ে যে কালো কালো ময়লা থাকে সেই ময়লাগুলো উঠে যাবে আর ফাটার কোনো দাগ থাকবে না, খুব ভালো করে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানে লেবু আর যে বেকিং সোডাটা দিয়েছি এটার ফলে কিন্তু পায়ের ফাটা দাগ একদমই থাকবে না। দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু অনেকটাই কমে গেছে। একটা পা ভিজিয়ে রাখবেন আর একটা পা এভাবে ঘষতে থাকবেন। দেখতেই পাচ্ছেন পাটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। এবার কিছুটা ভেজলিন দিয়ে পায়ের সারা পায়ে এভাবে করে মেখে নিতে হবে। আর ভেজলিন দিয়ে এভাবে দুইটা পায়ে আমি মেখে নিব। এভাবে ভেজলিন পুরো পায়ে মেখে নিলে পাটা একদম নরম হয়ে যাবে আর সফট হয়ে যাবে। যতটুকু ফাটার দাগ আছে এটাও আর থাকবে না। আমি কিন্তু দুইটা পাই খুব ভালো করে ভেজলিনটা মেখে নিয়েছি। তারপরে এবার এই পায়ের ভিতরে আমি একটা মোজা পরিয়ে দিব, আর এই মোজাটা সারা রাতের জন্য রেখে দিতে হবে। মোজার পরানোর ফলে পাটা কিন্তু একদম সফট হয়ে যাবে। সকালবেলা যখন মোজাটা খুলবেন পায়ে একটু ফাটা দাগ থাকবে না, পাটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। এই পদ্ধতিতে কিন্তু যাদের সারা বছর পা ফাটা থাকে তারা কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, বা শীতেও কিন্তু আর কখনোই পা ফাটবে না যদি একবার এই প্রসেসটা বাসায় করে নিতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।